নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে পৌনে একটা। তা সকাল থেকে আজকে আর ব্লগ করা হয়নি, বাড়িতে একটু লোকজনও ছিল, যাই হোক সেই জন্য তাদের সঙ্গে কথা বলা, তাদের একটু চাটা করে দেওয়া, এসব করতে গিয়ে দেরি হয়ে গেছে। তা এখন এই বেলা থেকেই ব্লগ কিন্তু আজকে আমি শুরু করলাম। ব্লগহলিক সীমাতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকেই শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আজকে কিন্তু ঠান্ডাটা অনেকটা কম লাগছে, ভালোই কম আছে। প্রথমে সকালে সোয়েটার পরেছিলাম, ঘুম থেকে উঠে ঠান্ডা লাগে, লেপ থেকে উঠে, তা তখন সোয়েটারটা পরেছিলাম। তবে এখন সোয়েটার খুল লাগলাম, দেখলাম খুব একটা ঠান্ডা লাগছে না। এখন এই যে বাইরে এসে বসেছি না, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো তো। সকালবেলা কিন্তু ভালো রোদ ছিল। আর মজা কি বলো তো, শীতকালে এখানে রোদ অনেক তাড়াতাড়ি চলে যাবে ছাদ থেকে, আর গরমকালে প্রচুর রোদ থাকবে, ছাদে পা দিতে পারবে না, আগুনের মতন থাকে ছাদ। শীতকালে রোদ কিন্তু অনেকক্ষণ চলে গেছে, একদম সকাল সকাল মানে এই এগারোটা নাগাদ, এগারোটা অবধি রোদটা থাকে ছাদে। যাই হোক, ঠান্ডাটা কমে গেছে আজকে, অনেকটাই কমে গেছে। চলো, কাজকর্ম বলতে গেলে অনেকটাই রয়ে গেছে, রান্নাঘরের কাজ অনেক, কাচের বাসন আছে আজকে জানো তো, অনেক সব ধুতে হবে। তাই তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। দেখো স্ট্রবেরি গাছ লাগানো হয়েছে, এই যে দুটো স্ট্রবেরি। প্রত্যেকবার তাপস কিন্তু অনেক লাগায় গাছ, অন্তত চারটে পাঁচটা করে দেখি লাগায়, অনেক বলতে চার পাঁচটা লাগায়। তা এবারে এই একটাই দেখছি লাগিয়েছে। আজকে রান্নাঘরের অবস্থা দেখো খুব খারাপ, দেখছো কি অবস্থা হয়ে আছে, এই যে চারিধারে সব, আর এগুলো সবই এখন ধুতে হবে। এই যে কাচের বাসন ধোবো, গ্যাস পরিষ্কার করবো, এদিকে সব ছড়ানো ছেটানো সব করতে হবে। প্রত্যেক দিন আমাদের এত কাচের বাসন হয়ে যায় না। চলো খাওয়া দাওয়া সব হয়ে গেল। খাওয়া দাওয়ার পর যা সব কাজকর্ম থাকে, টেবিল পোছা, রান্নাঘর পরিষ্কার, এসব করে টোরে চলে এসেছি। দীপা চলে গেছে বাড়ি, আর আমি চলে এসেছি ঘরে। আর এখানে নিয়েছি একটু গরম জল, আর আজকে ভাবছি একটুখানি পাটা শেক করবো বলে ওই যে শেক করারও সব জিনিসপত্র নিয়ে নিয়েছি খাটে।
ধরনের সেক দেবো ভাবছি, এখানে একটু ব্যথা হয়েছে, একটু ভাবছি বসে বসে একটু সেক করি। আর গরমকালে সেক করলে বেশ মানে আরামও হয়। অনেকে তো ব্যথা থাকে না, এমনি ওটা গরম করে নিয়ে বসে থাকে গরমে, ঠান্ডা আর কি, গরমে বলছি সরি, যে শীতকালে সেক করলে কিন্তু আরাম তো হয়ই। আর অনেকে এমনিও মানে ওটা গরম করে নিয়ে বসে, বেশ হাত পাটা আরাম হয়। তবে আমাকে তো গরম সেক দিতে বারণই করেছে, বরফ সেক দিতে। এখন তো কোনো মতেই দিতে পারবো না সেটা। এখন চলো একটুখানি সেক করি আর একটুখানি টিভি দেখি, এইসব এখন করব। দুবেলা আমি একদম ঘুমাই না, গরমেও না শীতেও না। এক একদিন মানে খুব যদি পায় তাহলে শুয়ে পড়তেই হয়, নাহলে ঘুমাই না, একদমই ঘুমাই না। চেষ্টা করি না ঘুমানোরই আর কি। গুড ইভিনিং, চলে এসেছি রান্নাঘরে। এখন খাবো হচ্ছে কফি। চলো একটুখানি কফি করে নিই। সন্ধ্যেবেলার দিকটা একটু ঠান্ডা লাগছে, সকালবেলা যে কিন্তু লাগছিল না ঠান্ডা, কেননা কি বলতো বেশ রোদ উঠেছিল, ওই জন্য ঠান্ডাটা কম লাগছিল। এখন আবার ঠান্ডাই লাগছে। এটা কালকে তাপস নিয়ে এসছে বলছে। আমাদের এখানে ডালের কাটা ছিল কত জানো তো, সেগুলো কোথায় যে চলে গেছে খুঁজে পাই না। এটা নিয়ে এসছে, বলে এটা দিয়ে করে দেবে বা আলু টালু সেদ্ধ করে এটা দিয়ে মেখে নাও। চলো কফিটা করে নিই। দেখো চলে এসেছি রান্নাঘরে। আজকে ভাবলাম একটু রান্না করবো, যার জন্য আজ সকালবেলা মিষ্টিকে দিয়ে খুব একটা রান্নাবান্না কিছু করাইনি আর কি, অল্প করে দিয়ে চলে গেছে। তা এসে এখানে দেখো একটা বেগুন পুড়িয়ে রেখেছি এই যে। তারপর সে তো প্রচণ্ড মানে ফেভারিট একটা খাবার বেগুন, ভীষণ বেগুন পোড়া খেতে ভালোবাসে। যাই হোক, কড়াই অনেকদিন থেকেই ভাবছিলাম করবো করবো, তা হচ্ছিল না। আজকে একটা বেগুন পোড়ালাম। আর এখানে দেখো এখানে নিয়ে নিয়েছি আমি, এটা নিয়েছি পনির, এটা আছে লঙ্কা, কাঁচা লঙ্কা, ব্রোকলি, এই যে ব্রোকলি, তারপরে এখানে স্প্রিং অনিয়ন নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে এই যে হলুদ ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এগুলো নিয়েছি একটু পনির রান্না করব বলে, তার জন্য নিয়ে নিয়েছি এখানে tomato sauce, chilli sauce, green chilli sauce এটা, আর সোয়া সস। বেগুন পোড়াটা না একটু জলের মধ্যে রেখে দিলে না, জাস্ট একটু ধুয়ে নিলে মানে ছাড়াতে খুব সুবিধা হয়। তাহলে তোমরা এরকম ধুয়ে একটুখানি জলে ধুয়ে রেখে দেবে, দেখবে খুব ছাড়াতে সুবিধা হবে। খোসাগুলো খুব তাড়াতাড়ি পটপট করে উঠে যাবে। একবার জলে একটুখানি ধুয়ে নেবে, তাহলেই দেখবে খোসা উঠে যাবে খুব তাড়াতাড়ি। এই দেখো কত তাড়াতাড়ি উঠে যাচ্ছে, দেখছো? মারা দেখতাম বেগুন পোড়া হলে একটা বাটির জলে ডুবিয়ে দিত, ভাবতাম গরম বলে বোধহয়, তা না, এই খোসাটা তাড়াতাড়ি উঠে যাবে বলেই এটা কর করতো আর কি। দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে, আর আমি এগুলোর মধ্যে একটু হলুদ একটু নুন কিন্তু দিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে এগুলো দিয়ে দেবো। পনিরটা কিন্তু আমি ভাজবো না, এটাও অনেক যে ভাজবো তা না, জাস্ট একটু হালকা করে মানে নাড়া নাড়বো আর কি, লাল লাল করে কিন্তু ভাজবো না এটা।
দেখো এটা অনেকটাই কিন্তু আমি মানে নেড়ে নিয়েছি, ভাজা ভাজা তো একদম করবো না, তো নেড়ে নিয়েছি। এর মধ্যে এবার কিন্তু টমেটো সসটা দিয়ে দিলাম। এটা দিয়ে দিচ্ছি green chilli sauce, soya sauce, একটু ব্ল্যাক সল্ট দিয়ে দিলাম, অল্প দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর খুব বেশি দেব না, অল্প করে। আমি কিন্তু কোনোটাই একদম চামচে করে এরকম মেপে ঝেপে ওরকম করে দিচ্ছি না, অল্প করে করে সব দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটুখানি ভিনিগার দিয়ে দেবো। এটা কিন্তু ভীষণ একটা সুন্দর, জানো তো, গন্ধ বেরোচ্ছে, খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এটা দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করব, তারপরে পনিরগুলো দেব। তো পনিরগুলো এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে।
সবুজ, সাদা, হলুদ, দারুণ দেখাচ্ছে না এক একটা এক এক রঙের জিনিস। পনিরটাতে কাঁচা খেতে ভাল লাগে, ভেজেও দিলে খারাপ লাগবে না খেতে। আসলে নিজেও মাঝে মাঝে মনে হয় যে আচ্ছা এটা এরকম করে করে দেখি এটা কেমন লাগে খেতে, সেরকমই তুমি পনিরটা ভেজেও দিতে পারো আবার কাঁচাও দিতে পারো। তো চলো এবার একটু আবার একটু ঢেকে দিই এটা। চলো রান্না রেডি। দেখো আওয়াজ করো না। চলো আমরা রাত্রিবেলায় খাবার দাবার নিয়ে বসে পড়েছি। আমি একটু ঘি দিয়ে গরম করে নিয়েছি রুটি। গরম গরম ঘি দিয়ে রুটি খেতে বেশ ভালোই লাগে। এর মধ্যে আবার চিনি দিয়ে দিয়ে ঘি দিয়ে রোল করে রুটি খেয়ে নেবো। তার সঙ্গে বেগুন পোড়া। নুন কম হয়েছে?
না।
এই ঘিটা গন্ধ আছে ভালো, ঘিটা ভালো গন্ধ আছে।
হুম,
শীতে প্রথম বেগুন পোড়া খাওয়া হলো না? না ব্যাঙ্গালোর একদিন খেলে না?
বেগুনের ভর্তা বানিয়েছিলাম।
আচ্ছা, ওই চণ্ডীগড়ে বানিয়েছিলে না? এই হায়দ্রাবাদে।
হুম।
আমরা যে বেগুন পোড়া, পনির তরকারি, পনির আর জল ভরা কাকু নিয়ে এসেছিলো জল।